It's not a game, it's a rage thing.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা ফ্রী ফায়ার খেলবো, আমরা কাস্টম। তো কাস্টম খেলবো আমরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা ম্যাচ শুরু তো এখন আমাদেরকে এনিমি গুলো মারতে হবে। ও না, পিছন থেকে আমাকে এনিমি একটি গুলি করছে। ও শিট, আমরাই হেরে গেলাম। ও না, আমরা 0, অন্য টিম পেয়েছে মাত্র 1। তারপরও এখন আমাদের শুরু থেকে শুরু হলো, স্টার্ট হলো। তো এনিমিকে আমার এখন মারতে হবে, তো এনিমির জন্য না দেখতে পাই। এখন আমি পিছন দিক দিয়ে গিয়ে ওকে মারবো। কই কই এনিমি? শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হবে। এই তো মার খা, ও যা যা যা। ও না শিট, আমরা আবারও কোট খেলাম এনিমির হাতে। 2 হয়ে গেছে, আমরা এখনো 0। রাউন্ড 3তে আসলাম। এখনো অস্ত্র নেই, অস্ত্রের কারণে সব হয়ে গেছে। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ভিডিও ভালো লাগলে। এখন আমাকে এই এনিমিটাকে মারতে হবে। তো শিট, ও গেল, আমরাও গেলাম। শিট, পরের বার দেখি। ও আমরা 1 পেয়েছি, আমরা 1 পেলাম। এখন আমার টিমকে নিয়ে রাউন্ড 4-এ। এবার আমি এদিক দিয়ে গেলাম। হয়তো যেন না দেখতে পাই আমাকে। ও ওদিকে দৌড় মারলো, গিয়ে মারতে হবে। ওকে ওকে ওকে, এই তো মর এবার, মার খা এবার। এই তো আমরা দুজন মারলাম, আমি 2 পেয়েছি, আমাদের টিম নাম্বার 2 পেল। এখন রাউন্ড 5-এ আমরা।
আমার অস্ত্র নিলাম, একটা অস্ত্র দিল। এটা আমাকে এদিকে, আমি এদিকে গেলাম। এটা এনিমিটা উপরে উঠছে, এত তাড়াতাড়ি উপরে উঠে যায় মানে যা বলার মতো না, যেন না দেখতে পাই। ও নো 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 নো, যেন এবারে না মারে শেষ। এনিমি গেল। এখন আমাকে আরেক এনিমিকে মারতে হবে। ওদিকে গেল এনিমিটা, যেন না দেখতে পারে। হ্যাঁ, পিছন দিয়ে দিয়ে মেরে দিব। ও মারা খা। হ্যাঁ, আমরা এখন রাউন্ড সিক্সে 3 নাম্বার পেলাম। রাউন্ড সিক্সে গিয়ে 3 ম্যাপ ওপেন হলো। আচ্ছা আচ্ছা, তো আমরা এখন দৌড় মারতে লাফ দিলাম। এখন আমাকে এনিমিটাকে মারতে হবে। এটা আমার টিম মেম্বার, ওকে মারলো। হ্যাঁ শেষ, ওরা দুজনে শেষ, খতম। এখন আমরা রাউন্ড 7 ফাইনাল ম্যাচে, ফাইনাল ম্যাচ বলে কথা হচ্ছে, এনিমিকে ধরে মারতে হবে। ওই তো সামনে নেমে, এই তো শেষ। আচ্ছা না, ও শিট, আমরা মারা খেলাম। না, ম্যাচ পয়েন্ট এটা এখন। এটা এবারে দৌড় গেলাম, যাচ্ছি আমরা। আমি দিক থেকে মারবো। এই তো মারলাম, শেষ, একটা শেষ। এই তো আরেকটা শেষ, আমরা ভিক্টোরি।